আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজকে আমি গ্রাম বাংলার ঐতিহ্যবাহী দুধ পাকন পিঠা তৈরি করে দেখাবো। কোনো রকমের ঝাঁঝ বা কোনো রকমের ডাই ছাড়াই কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন করে দেখিয়ে দিব। দুধ পাকনের একদমই পারফেক্ট আর সহজ একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করেছি। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে আর সহজও লাগবে। চলুন তাহলে কথা না বাড়িয়ে চলে যাচ্ছি পুরো রেসিপিতে। দুধ পাকন তৈরি করার জন্য প্রথমে আমি ডোটা তৈরি করে নিব। এজন্য আমি একটা প্যানে নিয়ে নিচ্ছি 2 কাপ পানি, লবণ দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ। এবার ভালোভাবে নেড়ে চেড়ে আমি লবণটাকে পানির সঙ্গে মিশিয়ে নিয়েছি। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি 2 কাপ ময়দা। ময়দাটা দেওয়ার পর চুলার হিটটাকে একদম কমিয়ে দিতে হবে। এরপর আমি খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। 2 কাপ ময়দার জন্য আমি এখানে 2 কাপ পানি দিয়েছি। এতে করে এই ডোটা একদমই পারফেক্টভাবে তৈরি হবে। ভালোভাবে মেশানো হয়ে গেলে এবার আমি এখানে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। আর এভাবে আমি 5 মিনিটের জন্য ঢেকে রাখবো। 5 মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিয়েছি। আর এই 5 মিনিটের মধ্যে ময়দাটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে আর এই ডোটা খুব ভালোভাবে সেট হয়ে গেছে। এবার এই ডোটাকে আমি একটা পাত্রে নিয়ে নিচ্ছি। ডোটাকে সফট করার জন্য আমাদের লাগবে একটা ডিম। আমি এখানে একটা ডিম নিয়েছি আর এই ডিমটাকে খুব ভালোভাবে একটা কাঁটা চামচ দিয়ে ফেটিয়ে নিয়েছি। ফেটিয়ে নেওয়া হয়ে গেলে আমি এই ডিমটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। আর এই ডোটাকে আমি কিছুক্ষণের জন্য মথে নিব। এতে করে ডোয়ের যে গরম ভাবটা আছে সেটা কমে আসবে আর এই ডোটা একটু নরম হয়ে আসবে। ডোটা যখন এরকম নরম হয়ে আসছে তখন আমি এখানে ফেটিয়ে নেওয়া ডিমটা দিয়ে দিব। তবে আমি ডিমটা পুরোটা একসঙ্গে দিব না, আমি ডিমের অর্ধেকটা পরিমাণ দিব। ডিমটা অবশ্যই দিতে হবে, ডিমটা না দিলে পিঠাগুলি নরম হবে না, ফুলবেও না। ডিমটা দেওয়ার পর এই ডোটার সঙ্গে মেশাতে প্রথমে একটু অসুবিধা হবে, কিন্তু আস্তে আস্তে খুব সুন্দরভাবে মিশে যাবে। আর এই ডিম দেওয়ার কারণে ডোটা একদমই স্টিকি হয়ে যাবে, লেগে লেগে আসবে। তাই আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ ঘি। ঘিয়ের পরিবর্তে আপনারা চাইলে তেলও দিতে পারেন। ঘিটা দেওয়ার পর এই ডোটাকে আমি আরও কিছুক্ষণের জন্য খুব ভালোভাবে মথে নিব। ডোটা যখন একদমই সফট আর মসৃণ হয়ে যাবে তখন এখান থেকে কিছুটা ডো হাতে নিয়ে নিব। প্রথমে এই ডোটাকে একটু লম্বা করে শেপ করে নিব। আজকের পিঠাগুলি ডিজাইন করার জন্য আমি একটা এরকম তেলের চামচ নিয়ে নিয়েছি। আর এই চামচটার মধ্যে আমি এই ডোটাকে একটু চাপ দিয়ে তারপর দুই পাশ থেকে উঠিয়ে নিলেই কিন্তু খুব সুন্দর একটা ডিজাইনের পিঠা তৈরি হয়ে যাবে।
এরকম তেলের চামচ আমার মনে হয় কম বেশি সবার ঘরেই আছে। কোনো রকমের ডাইস বা কোনো রকমের ঝাঁজ ছাড়াই কিন্তু সুন্দর আর সহজভাবে একটা পিঠার ডিজাইন তৈরি করা যাবে। এভাবেই আমি সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। এবার আমি এগুলোকে ভাজতে চলে যাব। চুলায় আমি একটি প্যান বসিয়ে পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি। এরপর এখানে আমি একটা একটা করে পিঠাগুলি দিয়ে দিব। এক পাশ থেকে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এবার আমি অন্য পাশটা উল্টে দিব। চুলার হিটটাকে হাই মিডিয়ামের মাঝামাঝি রেখে এই পিঠাগুলিকে ভাজতে হবে। আমি পিঠাগুলিকে লালচে বা ব্রাউন করে ফেলবো না। আমি পিঠাগুলির উপরে কালারটা একটু চেঞ্জ হয়ে আসলেই আমি পিঠাগুলিকে তেল জড়িয়ে তুলে নিব। আপনারা চাইলে কিছুটা লালচে করে পিঠাগুলিকে ভেজে নিতে পারেন, তবে এই পিঠাগুলি ভাজার সময় খেয়াল রাখতে হবে এগুলো অনেক বেশি সময় ধরে ভাজা যাবে না, তাহলে কিন্তু পিঠার ভেতরটা শক্ত হয়ে যাবে। এখন আমি দুধের সিরাপটা তৈরি করে নিব। আমি একটা প্যানে নিয়ে নিচ্ছি 4 কাপ লিকুইড দুধ। এরপর এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ চিনি। চিনির পরিমাণটা কিন্তু আপনারা নিজের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন, আরও বাড়িয়ে বা কমিয়ে নিজের টেস্ট অনুযায়ী অ্যাডজাস্ট করে নেবেন। লবণ দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ, 3 টুকরো দিয়ে দিচ্ছি দারচিনি, এলাচ দিয়ে দিচ্ছি 3টা। এলাচের মাথাটা আমি একটু চিড়ে দিয়েছি, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার বের হবে। সব কিছুকে একবার ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এরপর অপেক্ষা করতে হবে ভালোভাবে বলক চলে আসা পর্যন্ত। এই দুধটাকে জাল দিয়ে কিন্তু ঘন করে ফেলা যাবে না, কারণ দুধের এই সিরাপটা যদি ঘন হয় তাহলে কিন্তু পিঠার মধ্যে ঢুকতে চাইবে না। ভালোভাবে বলক চলে আসার পরে আমি 2 থেকে 3 মিনিটের মতো আমি জাল করে নিয়েছি। এখন আমি চুলাটাকে অফ করে দিব, কারণ আমাদের এই দুধের সিরাপটা এখন তৈরি হয়ে গেছে। পিঠাগুলি আমি একটা ছড়ানো পাত্রে নিয়ে নিচ্ছি, কারণ দুধের ভেজানোর পর পিঠাগুলি কিন্তু ফুলে উঠবে। তাই চেষ্টা করবেন একটা ছড়ানো পাত্রের মধ্যে পিঠাগুলিকে ভিজাতে। এবার আমি পিঠার উপরে গরম দুধের শিরাটা দিয়ে দিচ্ছি। শিরাটা একটু বেশি পরিমাণে দিয়ে দিতে হবে, কারণ পিঠাগুলো সিরাপটাকে একদমই টেনে নিবে। মানে পিঠাগুলো দুধের মধ্যে একদমই ডুবো ডুবো অবস্থায় রাখতে হবে। পিঠাগুলো দুধের মধ্যে এভাবে ভিজিয়ে রাখতে হবে 4 থেকে 6 ঘন্টার জন্য, অথবা রাতে তৈরি করে সকালে পরিবেশন করতে পারেন। যত বেশি সময়ের জন্য রাখা যাবে পিঠাগুলি তত বেশি নরম হবে। আমার হাতে খুব একটা সময় ছিল না, তাই আমি এগুলোকে 1 থেকে 2 ঘন্টার মধ্যেই কিন্তু আপনাদেরকে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। দেখেই তো নিলেন, 2 ঘন্টার মধ্যেই পিঠাগুলি অনেক বেশি ফুলে গেছে। পিঠার কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে এসেছে।
আমি জাস্ট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি 1 ঘন্টায় এই দুধ পাকন পিঠাটা কতটা সফট হয়েছে। সারা রাতের জন্য বা 4 থেকে 6 ঘন্টার জন্য ভিজিয়ে রাখলে দুধের মধ্যে, তাহলে বুঝতেই পারবেন কতটা সফট হবে। এত বেশি মজাদার আর এত বেশি সফট হয়েছে, মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে। অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন এই দুধ পাকন পিঠাটা। সবাই অনেক বেশি পছন্দ করবে, পরিবারের ছোট থেকে বড় সবাই খুব পছন্দ করবে। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে আর সহজও লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব খুবই মজাদার একটি সিম্পল রেসিপি। মাত্র 10 মিনিটে তৈরি করে ফেলতে পারবেন এই পিঠাগুলি। পিঠাগুলি তৈরি করা একদমই সহজ আর একদমই অল্প কিছু উপকরণে তৈরি করে ফেলা যাবে। একদম সহজ পদ্ধতিতে দেখানোর চেষ্টা করেছি। আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে আর সহজও লাগবে। চলুন তাহলে কথা না বাড়িয়ে চলে যাচ্ছি পুরো রেসিপিতে। পিঠা তৈরি করার জন্য আমি একটি মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি একটি রুম টেম্পারেচারে থাকা ডিম। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি 1/4 কাপ চিনি। তবে চিনিটাতে কিন্তু একদমই পারফেক্ট মিষ্টি হবে। আপনারা চাইলে এখানে মিষ্টিটা আরও বাড়িয়েও দিতে পারেন। এরপর চিনিটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত চিনিটা গলে গিয়ে ডিমের সঙ্গে একদম ফেনা সৃষ্টি করছে। এই মিশানোর কাজটা একটু ভালোভাবে করে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমার এখানে চিনিটা গলে গিয়ে মিশে গেছে। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ সুজি, দিয়ে দিচ্ছি হাফ কাপ ময়দা, 1/3 কাপ দিয়ে দিচ্ছি শুকনো চালের গুঁড়া, 1/4 কাপ দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি যে মৌরি আর এলাচটা আগে থেকে গুঁড়ো করে রেখেছিলাম সেটা, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। এখন আমি সব উপকরণগুলোকে একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমি এটাকে খুব ভালো করে মিশিয়ে একটা ডো তৈরি করে নিব। আর এখানে কিন্তু কোনো রকমের পানি ব্যবহার করব না। ডিম চিনির যে মিশ্রণটা সেটা দিয়ে কিন্তু এই ডোটা তৈরি হয়ে যাবে। আর এই ডোটা কিন্তু আমি একদমই নরম করে ফেলবো না, আবার একদমই শক্ত করে ফেলবো না। ঠিক আমরা পরোটা বা রুটি তৈরি করার সময় যেরকমভাবে তৈরি করি আটাটা, তার থেকে একটু শক্ত হবে। দেখতে পাচ্ছেন আমার এখানে ডোটা তৈরি করা হয়ে গেছে। এখন আমি হাতটাকে ক্লিন করে কিছু সামান্য তেল লাগিয়ে নিচ্ছি। তারপর আমি এখান থেকে কিছুটা করে ডো হাতে নিয়ে গোল গোল করে নিচ্ছি। একদমই সহজভাবে দেখানোর চেষ্টা করেছি, এর থেকে সহজ পিঠা মনে হয় আর নেই। আপনারা চাইলে কিন্তু এই ডোটা দিয়ে অন্য কোনো ডিজাইনের পিঠা বানিয়ে নিতে পারেন, তবে আমার কাছে মনে হয় এভাবে বানালে খুব সহজ হয়, একদমই অল্প সময়ে তৈরি করা যায় আর এটা যে কেউ সহজে বানিয়ে নিতে পারবে। আমি আজকে এভাবেই দেখাচ্ছি, আশা করছি আপনাদের কাছে খুবই সহজ লাগবে।
আমি এরকম ছোট ছোট করে গোল করে বলের মতো বানাচ্ছি, আপনারা চাইলে অন্য কোনো ডিজাইনও তৈরি করতে পারেন। আমি এরকম ছোট করে বানাচ্ছি, আবার চাইলে আপনারা কিন্তু একটু বড় সাইজও করতে পারেন। এভাবে করে আমি সবগুলো পিঠা তৈরি করে নিব। দেখতে পাচ্ছেন আমার এখানে সবগুলো পিঠা তৈরি করা হয়ে গেছে। এখন আমি এগুলোকে ভাজতে চলে যাব। পিঠাগুলি ভাজার জন্য চুলায় একটি প্যান বসিয়ে তাতে পর্যাপ্ত পরিমাণে তেল গরম হতে দিয়েছি। তেলটা যখন কিছুটা গরম হয়ে আসবে তখন আমি এখানে পিঠাগুলি দিয়ে দিব। তবে পিঠাগুলি কিন্তু অতিরিক্ত গরম তেলে দেওয়া যাবে না, তাহলে কিন্তু উপর থেকে অনেক দ্রুতই কালার চলে আসবে আর ভেতর থেকে কাঁচা রয়ে যাবে। পিঠাগুলি ভাজতে খুব বেশি একটা সময় লাগবে না, 5 থেকে 6 মিনিটের মধ্যেই কিন্তু ভাজা হয়ে যাবে। পিঠাগুলির একটা পাশ হয়ে গেলে অপর পাশ উল্টে দিতে হবে। এভাবে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার করে আমি পিঠাগুলিকে ভেজে নিব। দেখতে পাচ্ছেন আমি চুলার মিডিয়াম আঁচে এই পিঠাগুলিকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। আমার পিঠাগুলির মধ্যে খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এখন আমি পিঠাগুলিকে তেল ছড়িয়ে একটা ছাঁকনিতে করে উঠিয়ে নিচ্ছি। এই পিঠাগুলি দেখতে পাচ্ছেন খুব সুন্দর লাগছে, একদমই বলের মতো। দেখতে যেমন সুন্দর লাগছে, খেতেও কিন্তু বেশ মজা। এই পিঠাগুলি ঠান্ডা হয়ে গেলে কিন্তু বেশ কুড়মুড়ে হয়ে যায়। আর এগুলো কোনো এয়ারটাইট বক্সে বা নর্মাল কোনো বক্সে রেখেও সংরক্ষণ করে 2 মাস খাওয়া যাবে। দেখতে পাচ্ছেন একটা ডিম দিয়ে আমি বেশ অনেকগুলো পিঠা তৈরি করেছি। একদমই সহজভাবে দেখানোর চেষ্টা করেছি। আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে আর সহজও লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য।
আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব স্পেশাল dud puli পিঠার রেসিপি। আজকে এই রেসিপিটি আমি তৈরি করব কোনো রকমের ঝামেলা ছাড়াই, একদমই সহজভাবে আপনাদের সামনে তৈরি করার চেষ্টা করেছি। সেম রেসিপি যদি ফলো করে তৈরি করেন তাহলে আপনাদের পিঠাগুলিও কিন্তু হবে এরকম নরম তুলতুলে, আর ঠান্ডা হয়ে যাওয়ার পরেও কিন্তু পিঠাগুলি শক্ত হবে না। আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে আর সহজও লাগবে। চলুন তাহলে কথা না বাড়িয়ে চলে যাচ্ছি পুরো রেসিপিতে। প্রথমে আমি পিঠাগুলি তৈরি করার জন্য নারকেলের ডোটা তৈরি করে নিব। আমি একটা প্যানে নিয়ে নিচ্ছি 1 কাপ ফ্রেশ কোরানো নারিকেল। এরপর এখানে আমি নিয়ে নিচ্ছি হাফ কাপ গুড়। আমি এই গুড়টাকে একটু গ্রেট করে নিয়েছি গ্রেটার দিয়ে। আপনারা চাইলে ছোট ছোট টুকরো করেও নিতে পারেন, তবে গ্রেট করে নিলে এই গুড়টা কিন্তু খুব সহজেই গলে যায়। এরপর এখানে আমি দিয়ে দিব হাফ কাপ লিকুইড দুধ। এই দুধটা দিলে নারকেলটা খুব সহজেই সিদ্ধ হয়ে যায়। এবারে সব কিছুকে আমি খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আমি এখানে শুধুমাত্র গুড়টা দিয়েই পিঠাটা তৈরি করব। আপনারা চাইলে কিন্তু গুড় বা চিনি দুটো মিশিয়েও তৈরি করতে পারেন, আবার চাইলে চিনি দিয়েও কিন্তু পিঠাটা তৈরি করতে পারেন।
ফ্লেভারের জন্য এবার এখানে আমি দিয়ে দিচ্ছি 3টি এলাচ। সব কিছুকে আবারও একসঙ্গে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। শুরু থেকে শেষ পর্যন্ত চুলার আঁচটা কিন্তু থাকবে হাই মিডিয়ামের মাঝামাঝি। শুরু থেকে শেষ পর্যন্ত এটাকে নাড়তে থাকতে হবে, যেহেতু এটা নারকেলের তৈরি, যে কোনো সময় প্যানের গায়ে লেগে যেতে পারে। যে লিকুইড দুধটা দিয়েছিলাম সেটা কিন্তু এখন শুকিয়ে এসেছে আর কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চিমটি লবণ। মিষ্টি খাবারে যদি আপনারা লবণ পছন্দ না করেন সেক্ষেত্রে বাদও দিতে পারেন। এই পুরের টেস্টটা বাড়ানোর জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ গুঁড়া দুধ। তবে গুঁড়া দুধটা টোটালি অপশনাল, চাইলে বাদও দিতে পারেন। আবারও সব কিছুকে নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন আমি অনবরত নাড়তে থাকবো এই দুধটা শুকিয়ে আসা পর্যন্ত। অর্থাৎ এখানে কোনো রকমের পানি থাকবে না, একটু শুকনো অবস্থা হয়ে যাবে। ঠিক এই অবস্থাতেই আমি যে ফ্লেভারের জন্য এলাচগুলো দিয়েছিলাম সেগুলো উঠিয়ে নিচ্ছি। পুলি পিঠার জন্য আমাদের পুরটা কিন্তু এখন একদমই রেডি হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন এখন এটা কিন্তু আঠাল হয়ে গেছে, তার মানে আমাদের পুরটা কিন্তু এখন রেডি। এখন আমি এই পুরটাকে রেখে দিব চুলাটা অফ করে দিয়ে ঠান্ডা হয়ে যাওয়ার জন্য। এখন আমি পিঠা তৈরি করার জন্য একটা ডো তৈরি করে নিব। তার জন্য চুলা একটি প্যান বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি 1 কাপ পানি আর সাথে দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ লবণ। এখন লবণ আর পানিটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। পানিটা যখন বলক আসা শুরু করবে তখন এখানে আমি দিয়ে দিব 1 কাপ চালের গুঁড়া। আমি এখানে বাজারে কিনা শুকনো চালের গুঁড়াটা ব্যবহার করেছি, আপনারা কিন্তু চাইলে ভেজা চালের গুঁড়াটাও ব্যবহার করতে পারেন। একবার নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো 5 মিনিটের জন্য। চুলার হিটটাকে আমি রাখবো একদমই লোতে। এই 5 মিনিটের মধ্যে আমাদের চালের গুঁড়াটা কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। 5 মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিচ্ছি আর আবারও একবার নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর এটাকে আমি চুলা থেকে নামিয়ে একটা ছড়ানো প্লেটে নিয়ে নিচ্ছি। ডোটা যখন একটু ঠান্ডা হয়ে যাবে তখন আমি হাত দিয়ে খুব ভালোভাবে মথে নিব। তবে এটাকে কিন্তু একদমই ঠান্ডা করে ফেলা যাবে না, একটু গরম অবস্থাতেই কিন্তু খুব ভালো করে মথে নিতে হবে, না হয় কিন্তু ডোটা শক্ত হয়ে যাবে। ডোটা যখন একদম স্মুথ হয়ে যাবে তখন এই ডোটা থেকে আমি কিছুটা ডো নিয়ে একটা রুটি বেলে নিব। সামান্য ময়দা বা চালের গুঁড়া ছিটিয়ে রুটিটা বেলে নিতে হবে যেন নিচ থেকে লেগে না যায়। রুটিটাকে কিন্তু পাতলা করে বেলা যাবে না, একটু ভারী করে বেলে নিতে হবে। বেলে নেওয়া হয়ে গেলে এবার এখানে আমি একটা কুকি কাটার দিয়ে ছোট ছোট 4টা রুটি কেটে নিব। এরকম কুকি কাটার যদি হাতের কাছে না থাকে তাহলে আপনারা যে কোনো বয়ামের মুখ দিয়েও কিন্তু এভাবে কেটে নিতে পারেন। যেহেতু পুলি পিঠাগুলো ছোট করে বানাতে হবে তাই রুটিগুলোকে কিন্তু ছোট করেই বানিয়ে নিতে পারেন। এবার আমি রুটিগুলো ঠিক মাঝখানে নিয়ে নিব নারকেলের পুর। আমি এখানে 1 টেবিল চামচের মতো নিয়েছি।
এরপর আমি মাঝখানে পুরটাকে একটু লম্বা করে ছড়িয়ে নিয়ে এভাবে দুই পাশ থেকে মুখটাকে বন্ধ করে দিচ্ছি। আর এই কাজটা একটু ভালোভাবে করে নিতে হবে, তা না হলে কিন্তু পিঠাগুলি খুলে যেতে পারে যখন আপনারা দুধের সঙ্গে জাল করবেন। বন্ধ করে মুখটাকে হাতের সাহায্যে আমি পিঠাটাকে একটু লম্বা শেপ দিয়ে নিচ্ছি, এতে করে পিঠাগুলি দেখতেও খুব সুন্দর হবে। আপনারা চাইলে এই পিঠাগুলি কিন্তু মুখের মধ্যে কিছুটা ডিজাইন করে নিতে পারেন। আজকে আমি আর কোনো ডিজাইন করব না, এভাবেই পিঠাগুলি তৈরি করব। এভাবে আমি বাকি সবগুলি পিঠা তৈরি করে নিচ্ছি। এরপর আমি চলে যাব দুধটাকে রেডি করতে। একটা প্যানে আমি নিয়ে নিচ্ছি 4 কাপ লিকুইড দুধ। ফ্লেভারের জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি 3টি এলাচ। এলাচের ফ্লেভারটা যদি আপনারা পছন্দ না করেন সেক্ষেত্রে এখানে বাদও দিতে পারেন। চুলার হিটটাকে হাই মিডিয়ামের মাঝামাঝি রেখে আমি এটাকে অনবরত নেড়ে চেড়ে জাল করব। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি 1 চিমটি লবণ। যদি মিষ্টি খাবারে আপনারা লবণ খেতে পছন্দ না করেন তাহলে এটা বাদও দিতে পারেন। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ খেজুরের গুড়। গুড়টাকে আমি একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। আপনারা চাইলে এখানে ছোট ছোট টুকরো করেও কেটে নিতে পারেন। নেড়েচেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি আর অপেক্ষা করছি গুড়টা ভালোভাবে গলে যাওয়া পর্যন্ত। গুড়টা ভালোভাবে মিশে গেলে এখন এখানে আমি আগে থেকে যে পিঠাগুলি রেডি করে রেখেছিলাম সেগুলো একে একে দিয়ে দিব। পিঠাগুলি দিয়ে দেওয়ার পর হালকা হাতে নেড়ে চেড়ে দিব আর চুলার হিটটাকে হাই মিডিয়ামের মাঝামাঝি রেখে এভাবে জাল করব 10 মিনিটের মতো। এরই মাঝে হালকা হাতে আমি নেড়ে ছেড়ে দিয়েছি আর এই 10 মিনিটের মধ্যে কিন্তু আমাদের এই পিঠাগুলি একদমই সেদ্ধ হয়ে যাবে। পিঠাগুলি সেদ্ধ হয়ে যাওয়া বোঝার একমাত্র উপায় হচ্ছে পিঠাগুলি নিজেই উপরে ভেসে উঠবে দুধের উপরে। ঠান্ডা হয়ে যাওয়ার পর এই পিঠাগুলি শিরাটা কিন্তু অনেকটাই ঘন হয়ে যাবে। এটাকে জাল করে ঘন করে নেওয়ার কোনো প্রয়োজন নেই। এখন আমি পিঠাটা সেদ্ধ হয়ে গেছে, এখন আমি চুলাটা অফ করে দিয়ে পিঠাটাকে নামিয়ে নিব। আর ঠান্ডা হয়ে যাওয়ার পর কিন্তু পরিবেশন করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। বাস তৈরি হয়ে গেল অল্প সময়ে মজাদার সিম্পল dud puli pitha. পিঠাগুলি দেখতে যতটা সুন্দর খেতেও কিন্তু অনেক বেশি মজার। খেজুরের গুড় দিয়ে বানানো এই পিঠাগুলি খেতে কিন্তু অনেক বেশি মজার হয়, ফ্লেভারটাও খুব সুন্দর হয়। আশা করছি আপনাদের আজকের এই সহজ রেসিপিটি খুব ভালো লেগেছে আর সহজও লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আজকে এ পর্যন্তই, সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।